হয়েছে, এই বিমানটি মাইলস্টোন স্কুলে না পড়ে সচিবালয়ের উপরে পড়া উচিত ছিল। যত কিছুই করার চেষ্টা করেছে সব কিছুই আটকে আছে। তারা চান যে তাদের যে সুযোগ সুবিধা, পে স্কেল, এগুলো বাড়াতে হবে, তাদের দুর্নীতির সুযোগ বাড়াতে হবে। এই আমলাতন্ত্রই কিন্তু আমাদেরকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। আমি নিজে, আপনারা জানেন যে সরকারি সচিব ছিলাম। আমাদের আমলাতন্ত্র একটা জগদ্দল পাথরের মতো, এটা জনগণের বুকে বসে আছে, চেপে বসে আছে, কিছুই করা যায় না এখানে। এবং কোনো রকম মানবিক দায়িত্ববোধ আমাদের এই আমলাতন্ত্রের নাই। আমাকে একজন বলছিল যে এই যে মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা হয়েছে, এই বিমানটি মাইলস্টোন স্কুলে না পড়ে সচিবালয়ের উপরে পড়া উচিত ছিল। মানুষ এত ক্ষুব্ধ, শুধু সচিবালয় নয়, সরকারি দপ্তরের প্রতি এত ক্ষুব্ধ। কারণ এখানে হচ্ছে যে কোনো মানবিক বিবেচনা বোধ নাই। সবাই অফিসে আসেন, যান, গাড়িতে চলেন, কিন্তু যে এই যে দৈনন্দিন যে মানুষের জীবনের যে সমস্যা, সেই সমস্যাগুলোর ব্যাপারে তাদের কোনো ইয়ে নাই। চিঠি চালাচালি করেন, এই রুম থেকে ওই রুমে চিঠি যায়, এই রুম থেকে সেই রুমে চিঠি যায়, সভা হয়, সমিতি হয়, তারপরে লাঞ্চ হয়, তারপরে কি বলে স্ন্যাক্স হয়, কিন্তু কাজের কাজটা কিছুই হয় না। যত কিছুই করার চেষ্টা করেছে সব কিছুই আটকে আছে। এই যে সড়কের যে এই যে নীতিমালাটা, এই নীতিমালাটা কতদিন ধরে আমি নিজে বসে ব্ল্যাকবোর্ডে বসে, পরিবেশ উপদেষ্টা উপস্থিত ছিলেন, সব কিছুকে আমি বলে দিচ্ছি এটা করতে হবে, এটা করতে হবে, এখনো হচ্ছে না। কারণ তারা এটা পরিবর্তন চান না। কারণ তারা চান যে তাদের যে সুযোগ সুবিধা, পে স্কেল, এগুলো বাড়াতে হবে, তাদের দুর্নীতির সুযোগ বাড়াতে হবে, কিন্তু সাধারণ মানুষ যে গোল্লায় যাক, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তো যাই হোক, এত সব পথ পেরিয়ে আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি। কারণ হচ্ছে কি, আপনি এই যে চালকের শাস্তির জন্য বড় বড় আইন আছে, কিন্তু চালককে যদি না শেখান, চালককে শাস্তি দেওয়ার অধিকার আপনি কোথায় পাবেন? কারণ চালককে তো বলতে হবে যে এইভাবে গাড়িটা চালাতে হয়, এটা অপরাধ, এটা করা যাবে, এটা করা যাবে না। এই যে শব্দ দূষণের কথা আপা বললেন, আমি একসময় যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে গেছিলাম। তো পড়াশোনা করতে গিয়ে একটা ওই যে ট্রাফিক সিগন্যালে বেশ কিছুক্ষণ, মানে 2-3 মিনিট হয়ে গেছে, অধৈর্য হয়ে আমি একটা হর্নে চাপ দিই। আমার সামনের গাড়ি থেকে একজন যুবক বের হয়ে এসে, "What is my offence?" মানে সে রীতিমতো অপমানিত বোধ করছে যে আমি কেন তার পেছন থেকে তাকে হর্ন দিলাম। তো আমি বললাম যে, ইংরেজিতে বললাম যে, "It's not moving, what can I do? There are vehicles in front of me." আমার সামনে তো গাড়ি আছে, আমি কি করব?
মানুষ এই যে একটা হর্ন দেওয়াকে একটা মানে অপমানিত বোধ করে। আপনি যে পেছন থেকে একজন ড্রাইভারকে আরেকজন ড্রাইভারকে হর্ন দিচ্ছেন, সেটাকে মানুষ অপমান বোধ করে। পৃথিবী আরেক একদিকে যাচ্ছে, আমরা সব আরেক দিকে যাচ্ছি, আমরা পেছনের দিকে যাত্রায়, আমাদের উন্নয়নের নামে আমরা সবাই পেছনের দিকে যাত্রার জন্য আমরা এগিয়ে চলছি। আপনি ওই যেটা বললেন, আপা যেটা বললেন।